যদি চারটা আলামত যদি থাকে তাহলে সে পরিপূর্ণ কি? মুনাফিক। প্রথম আলামত হচ্ছে কথায় কথায় মিথ্যা বলা। কি বলা? সবাই বলেন কি বলা? মিথ্যা বলা। দুই নম্বর হচ্ছে ওয়াদা ভঙ্গকারী। কি করে? কি করে বলেন? ওয়াদা ভঙ্গ করে। তিন নম্বর হচ্ছে আমানতের খেয়ানত করে। কি করে? আমানতের খেয়ানত করে। এবং চার নম্বর হচ্ছে অশ্লীল ভাষায় মানুষকে গালি দেওয়া। চার নম্বর কি? অশ্লীল ভাষায় মানুষকে গালি দেওয়া। মুনাফিকদের জন্য আল্লাহ তাআলা ভয়ঙ্কর শাস্তির সুসংবাদ দিয়েছে। বুঝাইতে পারছি? মুনাফিকদের জন্য কি আল্লাহ তাআলা ভয়ঙ্কর শাস্তির সুসংবাদ দিয়েছে। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে রাসূল, আপনি তাদেরকে জানায় দেন যে তাদের জাহান্নাম এতটাই নিকৃষ্ট স্থান, অর্থাৎ আপনি যদি অপরাধ করেন, মা সন্তানকে বলে যে বাবা আসলে তোমাকে মজা বোঝাবে। মজা মানে কি? মায়ের মজাটা বুঝাইছে। আল্লাহ তাআলা বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা আয়াতের মাধ্যমে, এই আয়াতের মাধ্যমে বলতেছেন যে আপনি মুনাফিকদেরকে শাস্তির সুসংবাদ দিয়ে দেন, তাদের শাস্তিটা কেমন হবে। মুনাফিক এটা একটা মারাত্মক ভাইরাস। এটা কি? মারাত্মক ধরনের ভাইরাস। যখন করোনা ভাইরাস আসছিল, সমস্ত মানুষ মসজিদে গিয়ে পড়েছিল, মসজিদে মানুষের নামাজের জায়গা হতো না, এত পরিমাণ মুসল্লি হইতো নাকি? কেন? ভাইরাস থেকে বাঁচার জন্য খুব বেশি ভয় পাইছে। তো করোনা ভাইরাসের চেয়ে তো মুনাফিকি ভাইরাস যার ভিতরে আছে, করোনা একটা মানুষকে সর্বোচ্চ সে মৃত্যু দান করছে, অর্থাৎ মৃত্যু কবর পর্যন্ত তাকে নিয়ে গেছে। যার ভিতরে মুনাফিকি থাকবে, এই মুনাফিকি থাকার কারণে মৃত্যু তো হবেই, তার ঠিকানা হবে জাহান্নাম পর্যন্ত। কোন পর্যন্ত বলেন? সবাই বলেন কোন পর্যন্ত? তো মুনাফিকি লক্ষণটা খুব ভয়ঙ্কর একটা লক্ষণ।